নমস্কার এবং আদাব, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো। সুস্থ হয়ে যাইতেছি আস্তে আস্তে। অসুস্থ ছিলাম, বিগত দুই দিন ভিডিও দিতে পারি নাই। কেন ভিডিও দিই নাই? ভিডিও করছিল করছিল না তা না, ওই যে দাদা তৃতীয় কেমনিতে আসছিল, সেইখানে গেছিল অঞ্জু, সামান্য একটু ভিডিও করছিল, এক এক মিনিটের হয়তো বা ভিডিও করছিল, মোবাইল নিয়ে গেছিল। আর এমনিতে বাসায় তো আমার জ্বর মানে এখন সুস্থর দিকে, অপুরও আসছিল, অপু সুস্থ, আবার অঞ্জুর আসছে, মানে ধারাবাহিকভাবে একজনের পর একজন চলতেছে। তো এই জন্য অসুস্থ থাকলে আসলে ভিডিও করতেও ভালো লাগে না, এগুলো গুছিয়ে দিতেও ছাড়তেও ভালো লাগে না, যেহেতু এগুলো অঞ্জুই ছাড়ে, ওর উপরে বেশি প্রেশার পড়ে যেতেছে ইদানিং, কারণ রান্না বান্না যাই যাই হোক, এই জন্য আমরা ভিডিও হয়তো দুই দিন দিতে পারি নাই, এখন আবার দেওয়ার চেষ্টা করব, আস্তে আস্তে সুস্থর দিকে হচ্ছি আমরা। আর কিছু প্রশ্ন মানুষ জানতে চাচ্ছেন, সেগুলা ওই যে গ্যাপে গ্যাপে বলি প্রত্যেক দিনই, আজকেও আবার বলি, চাকরি যায় নাই, এখনও আছে, আগের ফ্যাক্টরিতেই আছি। হ্যাঁ, বুধবারে বন্ধ ছিল, গ্যাসের সমস্যা ছিল, আমরা বলতাম যে গ্যাস শুক্রবারে ভালো পাওয়া যায়, বুধবারে সরি শুক্রবারে হ্যাঁ ভালো পাওয়া যায়, গার্মেন্টস বন্ধ থাকে দেখে, এই জন্য আমাদের সাপ্তাহিক বন্ধ বুধবারে ছিল। এখন আবার সবারই শুক্রবারেই করতেছে, এই আগের মতো শুক্রবারেই বন্ধ থাকে, গ্যাসের প্রবলেম এখন নাই আমাদের, স্বাভাবিক হয়েছে, এই জন্য শুক্রবারেই বন্ধ। আর বাসা এটা না করে দিয়েছিলাম, যথারীতি ভাড়া হয়ে গেছে, বাসা না করা হয়েছে। আবার এই মালিকের কাছেই বলছি যে যেহেতু জল আসে নাই, আমাদের গ্রামের বাড়ির ভিডিও, বক্তাদের ভিডিও যারা দেখেন, নুপুরদের দেখছেন যে এবার জল হয় নাই, এই জিনিসপত্র যে নিয়ে যাব, নিয়ে যাওয়ার মতো উপায় নাই, কারণ ওই মাথায় করে নিবার গেলে এই জিনিসপত্র কুস্তারা পর্যন্ত নিতে যে টাকা নিব তার থেকে তিন গুণ বেশি টাকা সে বসে থাকে হলো বাড়ি পর্যন্ত নিতে। অতএব যে টাকা নিতে চায় তারা, সেই টাকার জিনিসের দামও আমার আছে কিনা সন্দেহ আছে। আর যেহেতু চাকরিটা আছে এখন পর্যন্ত, ভাবলাম যে এখানেই থাকি। অঙ্কনের স্কুলের দিকে টিসির জন্য সব কিছু রেডি করছিল, সেটাও আবার ম্যাডামরে বইলা স্টপ করানো হয়েছে যে থাকতে থাক আপাতত আছে, ও এইখানেই পড়তেছে, পরীক্ষাও আজকেও পরীক্ষা দিয়ে আসলো। এই মোটামুটি যতটুকু সম্ভব শেষ হয়েছে না, যতটুকু সম্ভব ডিটেলস আজকে বললাম, আরও কিছু হয়তো বা মনে পড়লে পরে বলবো।
পরীক্ষা শেষ।
আর এখানে কথা হইতেছে যে অঙ্কনরে একটা ডায়েরি দিছিলাম,
কোন জায়গায় বাসা নেই বিয়াটা কইলা না?
কি
কোন জায়গায় বাসা এটা তো নাই করছো তারপরে।
বাসা কোন জায়গায় নিমু আছে কমানে, কালকে সব গুছিয়ে কমানে। আজকে আবার আরেকটা কথা কয়ে নই, সেটা হইলো যে এই যে অঙ্কনরে একটা ডায়েরি দিছিলাম, এই ডায়েরির মধ্যে অঙ্কন আবার তার জীবন বৃত্তান্তর একটা গল্প আর কি সে সাজিয়ে লিখতেছে, তার গল্পটা কেমন সাজাইছে আপনাদের একটু সংক্ষেপে শোনাই, একটু পর এদিকে আসো, একটু ক্যামেরাটা দাও না, কেমন লেখছে অঙ্কন।
গল্প না, না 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 লেখা।
জাস্ট জাস্ট একটু দেখাই, অঙ্কনই তো পড়ে শোনাবে এটা, কিন্তু ও আপনাদের দেখাবে এরকম ভাবে লেখে নাই।
হাতের লেখাটা,
ও লেখছিল, আমি ভাবলাম যে তাহলে শেয়ার করো বিষয়টা একটু। হ্যাঁ, একটু পড়ে শোনাও তো বাবা।
তোমার লেখাটা খালি দেখালাম কি সুন্দর জর্জরা লেখাটা।
আমার নাম অঙ্কন রায়, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আমি একজন ছাত্র। বাবার নাম গৌতম রায়, মায়ের নাম অঞ্জু রায়। আমার একজন দিদি আছে, নাম কমলা রায়। দাদুর নাম নিখিল রায় এবং কাকার নাম অপু রায়, কাকির নাম মিতা রায়। আমার বিদ্যালয়ের নাম আমবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমাদের একটি গ্রামের বাড়ি আছে, গ্রামের নামটি অষ্টমনুষিয়া। এটি টাঙ্গাইল জেলার মির্জাপুর থানায় অবস্থিত। বর্তমানে বাসা কোনাবাড়ি। আমার মা বিদ্যালয়ে দিয়ে আসে এবং নিয়ে আসে। আমরা সবাই একসাথে থাকি। আমাদের একটি আম গাছ আছে। আমাদের বাড়িটি অনেক সুন্দর। আমাদের ষাটটি ধান ক্ষেত আছে। আমাদের বাড়ির পাশে একটি খাল আছে, খালে অনেক মাছ আছে। বর্ষাকালে আমরা সেখানে মাছ ধরি। মাছ ধরতে আমাদের অনেক মজা লাগে। আমাদের খালে লাল রঙের শাপলা আছে। আমাদের ক্ষেতের পাশে একটি বাড়ি আছে, বাড়িটির নাম দক্ষিণ বাড়ি। সেখানে শিয়াল দেখা যায়। সেখানে নদী আছে। সেখানে বড়ই গাছ আছে। সেখানের বড়ইগুলো অনেক মিষ্টি। তাদের একটি বাগান আছে এবং দুইটি ক্ষেত আছে। আমরা হিন্দু এবং তারাও হিন্দু। আমরা সবাই বিকালে একসাথে খেলি। আমরা বিকালে ফুটবল খেলি। তারপর আমরা পড়াশোনা করি। আমার মা সবাইকে পড়ায়। শেষ।
তো এই পর্যন্ত লিখতেছে, আরো লিখবে সে তার গ্রাম সম্পর্কে, গ্রামের লোক সম্পর্কে সবকিছু তার যতটুকু জানা আছে। আর দক্ষিণ বাড়ির পাশে নদী, এটা একটা পুকুর হবে, বড় পুকুর।
ভুল হয়েছে, পুকুর হইব দুইটা।
হ্যাঁ, আমি তো পুকুরে এখন
যাই হোক, হ্যাঁ হ্যাঁ, এটা গল্পের মধ্যে মানে মানে গল্পের মধ্যে ওটা নদী হিসাবে সৌন্দর্য পাইছে, সেইভাবে লিখছে।
তুমি বুঝতে পারো না আর কি পুকুর হবে। হ্যাঁ।
হয়তো ভুল ভ্রান্তি থাকতে পারে, থাকবে।
হুম।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, thank you. লেখা যাওয়া এইভাবে। হ্যাঁ, তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।
পাঁচ মিনিট।
টাটা।